তিরিশে ডিসেম্বর S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজ মঙ্গলবার তিরিশে ডিসেম্বর। গ্রহের অবস্থান অনুযায়ী আজকের দিনটি বেশ আপনার জন্য পরিবর্তনের বার্তা বহন করছে। কর্ম থেকে অর্থ, প্রেম, দাম্পত্য, স্বাস্থ্য সব ক্ষেত্রেই আজ সচেতন থাকা প্রয়োজন। এর পাশাপাশি আপনার মানসিক স্থিরতা ও সৌভাগ্য বৃদ্ধিতে সাহায্য হতে পারে। আজকের দিনে নিজের মনকে পরিশুদ্ধ রাখা অত্যন্তই জরুরি। দানশীল মনোভাব ও ইতিবাচক চিন্তা আপনাকে বহু পুরনো মানসিক বোঝা থেকে মুক্ত করবে। অজানা উৎস থেকে আজ অর্থলাভের যোগ রয়েছে, যা আপনার আর্থিক সমস্যার সমাধান করে ফেলতে পারে। তবে আজকের দিনে কখনোই তর্ক বিতর্কে যাবেন না কারোর সাথে। দাম্পত্য জীবনে সুখটাকে অনুভব করার আপনি একটা ভারসাম্য বজায় রাখবেন। সন্তানদের সঙ্গে আজ সময় কাটালে মানসিক শান্তি মিলবে। তাই সন্তানদের সাথে আজ যে কোনো বিষয়ে খোলামেলা আলোচনা বা তাদের জীবনের সমস্যাগুলো অবশ্যই শুনুন এবং সমাধান করার চেষ্টা করুন। এতে করে আপনাদের পারস্পরিক বোঝাপড়া আরও উন্নত হবে। বেলার প্রথম দিকে আজ অতিরিক্ত মানসিক চাপের মধ্যে পড়তে পারেন কর্মজীবনে। কর্মক্ষেত্রে স্বীকৃতি পেতে দেরি হলেও হতাশা হবেন না আজকের দিনে। তবে যারা আজ কাজের জন্য দূরে কোথাও যাবেন, তাদের ক্ষেত্রে আজ অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। আপনি আপনার কাজে সাফল্য অর্জন করতে পারবেন খুব শীঘ্রই। যে সমস্ত কন্ট্রাক্টররা টেন্ডার বা যে কোনো প্রকল্পে কাজ করছেন, আজ প্রকল্পে ভুল ত্রুটি দেখা দিতে পারে। এতে করে আপনার কাজে বেশ সমস্যা তৈরি হবে। তাই ছোট বড় ভুল সমস্যার কারণ হতে পারে। তাই আজকের দিনে অবশ্যই আপনার কর্মক্ষেত্রে সচেতন থাকা অত্যন্তই জরুরি। আপনার জুনিয়র আপনাকে আজ সাহায্য করবে। এতে করে আপনি আপনার মানসিক চাপ থেকে মুক্তি পেতে পারেন। তাই আজকের দিনে কর্মক্ষেত্রে উন্নতি করার চেষ্টা করবেন। আর্থিক বিষয়ে আর্থিক সঞ্চয়ের সিদ্ধান্ত ভবিষ্যতে কাজে আসবে। অজানা উৎস থেকে আজ আপনি আয় করতে পারবেন। এতে করে কিছুটা হলেও আপনার অর্থের সমস্যার সমাধান মিটে যাবে। তবে আপনি আপনার পুরনো ধার থেকে মুক্তি পাবেন। দেখবেন পুরনো কোনো ধার দেনা থেকে চিরদিনের জন্য মুক্তি পেয়ে গেছেন।
তবে পরিবারের জন্য আজ কিছুটা খরচ করতে পারেন, যেটা আপনার সঞ্চয়ে কিছুটা বাধা আসতে পারে। তবে জমি ক্রয় করার জন্য আজকের দিনটা একটা ইতিবাচক দিন হতে চলেছে। আপনি আপনার অনেক পুরনো মনোবাসনা পূরণ করতে পারেন আজকের দিনে, সেই সুযোগ আপনার আসবে, তাই সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করুন। স্বাস্থ্যের ব্যাপারে আজ অতিরিক্ত খাওয়া দাওয়া না করাই ভালো। যারা পেটুক বা রসিক ভোজন মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে আজ অসুবিধা দেখা দিতে পারে। তাই আপনার স্বাস্থ্যের কথা ভেবে আপনাকে আহার গ্রহণ করতে হবে। অতিরিক্ত গ্রহণ করে আপনার স্বাস্থ্যের ক্ষতি ডেকে আনবেন না। যারা ধূমপান করেন অতিরিক্ত ধূমপান একটু আজকের দিনে কমানোর চেষ্টা করবেন বা এটাকে ত্যাগ করার অবশ্যই চিন্তাভাবনা করুন। এতে করে আপনার স্বাস্থ্যের অবশ্যই একটা পজিটিভ দিক হয়ে উঠবে। এছাড়াও বলা হচ্ছে আজকের দিনে আপনার জীবনে বেশ কিছুটা সময় অবশ্যই ভালো কোনো বন্ধুর সাথে কাটাতে পারেন। দেখবেন অচেনা মানুষ আজকের দিনে আপনার বন্ধুত্বে পরিণত হবে। এতে করে আপনি আপনার জীবনে কিছুটা সময় তার সাথে সময়টা কাটাবেন, যা একে অপরের সাথে আপনাদের জীবনের উন্নতিতে দেখবেন বাধা বিপত্তি কেটে যাবে। প্রেম জীবনে আজ আপনার জন্য বেশ কিছুটা উন্নতি হলেও একে অপরের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। যারা নতুন জীবনে প্রেম করছেন বা রোমাঞ্চকর কিছু ঘটাতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে আজ দিনটা খুবই ভালো হতে চলেছে। নতুন করে প্রেমে পড়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু যারা ব্রেকআপ করেছেন বা সম্পর্কে ভাঙন ধরেছে তাদের জন্য আজ দিনটা অত্যন্ত খারাপ দিন হতে চলেছে। দেখবেন আপনার নানান রকমের চিন্তা বা অন্যান্য চিন্তা ভাবনায় আপনার শারীরিক অবস্থার অবনতি হতে পারে, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। স্ত্রীর সঙ্গে হঠাৎ করে বিবাদে জড়িয়ে পড়তে পারেন, তাই স্ত্রীর সাথে সুসম্পর্ক বজায় রাখা আজকের দিনে অত্যন্তই জরুরি। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে, পরিবারের দায়িত্ব বাড়বে, তাই আজকের দিনে পরিবারের দায়িত্ব নিতে হবে আপনাকে। গোপনে আপনাকে শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, তাই আপনাকে অত্যন্ত সাবধানে চলতে হবে। কোনো রকম প্রলোভনে পা দিলেই বিপদে পড়বেন, তাই আজকের দিনে অবশ্যই আপনাকে সঠিকভাবে দিনটাকে অতিবাহিত করতে হবে। হঠাৎ করে উচ্চ রক্তচাপের রোগীরা আপনার শারীরিক সমস্যা দেখা দিতে পারে, তাই স্বাস্থ্যের অবনতি আজ হতে পারে। আপনাকে সাবধানে চলাফেরা করতে হবে। জ্যোতিষ চর্চায় আজ আপনাকে কিছুটা বিরক্তিকর দেখাবে। দেখবেন বহুদিনের প্রচেষ্টায় আপনার আজ ব্যর্থতা ঘটবে, ব্যর্থ দেখাবে, তাই আপনাকে বেশ কিছুটা চঞ্চল দেখাবে। অনেক দিন পর আজ সন্ধ্যের পর নিজের জন্য কিছুটা সময় বের করবেন। দেখবেন কোথায় ঘুরতে যাওয়া কিংবা রেস্টুরেন্টে গিয়ে কিছু একটু খাওয়া দাওয়া করতে পারেন। এতে করে আপনার জীবনে বেশ কিছুটা সময় কাটাবেন। বৈদ্যুতিক যন্ত্রপাতি বা জিনিসপত্র থেকে সাবধানে থাকতে হবে, নচেত বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে, বিপদ হয়ে যেতে পারে। কৃষিকাজে আজ উন্নতি লাভ হবে। শিক্ষার্থীরা আজ পড়াশোনায় উন্নতি করবেন, তবে পড়াশোনার প্রতি আজ গভীর মনোযোগ দেখা যাবে। বেলার শেষ দিকে বাবার কাছ থেকে আর্থিক সাহায্য পেতে আপনাকে হবে, তাই বাবার কাছ থেকে আজ আর্থিক সাহায্যের হাত পাততে হতে পারে। এছাড়াও বলা হচ্ছে, যারা একান্নবর্তী পরিবারে বসবাস করছেন তাদের আজ পরিবারে একে অপরের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। দেখবেন একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে পারবেন।